Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। গঙ্গা জল বন্টনের তিরিশ বছরের মেয়াদের চুক্তি শেষ হওয়ার আগেই ভারতের সঙ্গে গঙ্গার জল বন্টন নিয়ে আলোচনার লক্ষ্যে বাংলাদেশের সাত সদস্যের একটি দল আজ ফারাক্কায় গঙ্গা নদী সন্নিহিত এলাকা পরিদর্শন করেন। ওই দলের নেতৃত্বে ছিলেন বাংলাদেশের যৌথ নদী কমিশন জেআরসিবির সদস্য মোহাম্মদ আবুল হোসেন। প্রতিনিধি দলটি বিকেলে এই নিয়ে এক বৈঠকেও বসবেন। আমাদের জেলার সংবাদদাতা জানাচ্ছেন,
ভারত পর্যাপ্ত জল দিচ্ছে। ফারাক্কা ব্যারেজ ও ব্যারেজ সন্নিহিত গঙ্গা নদীর অববাহিকা এবং ফিডার ক্যানেলের জলস্তর পরিমাপ ও পরিদর্শনের পর সন্তোষ প্রকাশ করেছেন ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বাংলাদেশি প্রকৌশলী দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর দুই দেশের মধ্যে তিরিশ বছরের জন্য গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার ছাব্বিশ সালে চুক্তির মেয়াদ শেষ হবে। সেই অনুযায়ী আজ মুর্শিদাবাদের ফারাক্কায় গঙ্গা নদীতে ও ব্যারেজে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের প্রকৌশলী দলের পরিদর্শন শুরু হয়। তারা খতিয়ে দেখেছেন গঙ্গার জলস্তর ও জলের বিভিন্ন সময়ে নেওয়া রেকর্ড পরিসংখ্যানও। বিকেলে জলবন্টনের প্রতিবন্ধকতা নিয়ে আলোচনা করবেন তারা। আগামীকাল তারা কলকাতায় ফিরে যাবেন। পরদিন ছয় ও সাতই মার্চ দুই দেশের প্রতিনিধিদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হবার কথা। উল্লেখ্য, শুখা মরশুমে ফারাক্কা ব্যারেজে পঁচাত্তর হাজার কিউসেক জল থাকলে বাংলাদেশ পায় পঁয়ত্রিশ হাজার কিউসেক, সত্তর থেকে পঁচাত্তর হাজার কিউসেক জল থাকলে চল্লিশ হাজার কিউসেক পায় প্রতিবেশী দেশ, সত্তর হাজারের কম থাকলে দুই দেশের মধ্যে তা আধাআধি ভাগ হয়। বাংলাদেশের এক তৃতীয়াংশের বেশি এলাকা এই জলের ওপরেই নির্ভরশীল। বিশেষ করে সেদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গঙ্গার জলের গুরুত্ব অপরিসীম। আজ পরিদর্শনের পর সে দেশের প্রতিনিধি দল সন্তোষ প্রকাশ করেছেন। আটষট্টি হাজার কিউসেক জল থাকায় চুক্তি অনুযায়ী বর্তমানে দুই দেশ আধা আধি জল পাচ্ছে। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
কলকাতা পুলিশ ভুয়ো সিম কার্ড বিক্রির অভিযোগে আরও দুজনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে শুভেন্দু গায়েন নামে একজনকে ধরা হয় তিলজলা থানা এলাকার কুষ্টিয়া রোডের একটি দোকান থেকে। গ্রাহকদের না জানিয়ে শুভেন্দু তাদের তথ্য দিয়ে সিম কার্ড সক্রিয় করে চড়া দামে তা বিক্রি করত বলে অভিযোগ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে এক হাজার দুশো বাইশটি বিভিন্ন টেলিকম কোম্পানির অব্যবহৃত সিম কার্ড, নগদ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিনটি মোবাইল ফোন ও একটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। শুভেন্দুকে জেরা করে জিতেন্দ্র আগরওয়াল নামে আরও এক ব্যবসায়ীকে গতকাল গভীর রাতে গিরিশ পার্ক থানা এলাকার মুক্তারাম বাবু স্ট্রিটের একটি দোকান থেকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে পাওয়া গেছে বাহান্নটি সিল ভাঙা সক্রিয় সিম কার্ড, দুটি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, একটি মোবাইল ফোন ও নগদ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। পানাগড় কাণ্ডে মৃত তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের গাড়ির চালক রাজদেও শর্মাকে পুলিশ গ্রেপ্তার করেছে। গতরাতে কাঁকসা থানার পুলিশ ভদ্রেশ্বর থেকে তাকে ধরে। বয়ানে অসঙ্গতি থাকার জন্য সুতন্দ্রার মায়ের অভিযোগের ভিত্তিতেই একে গ্রেপ্তার করা হলো বলে পুলিশ সূত্রে জানা গেছে। তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের মামলা রুজু করা হয়েছে। এর আগে এই ঘটনায় আরেকটি গাড়ির চালক বাবলু যাদবকে পুলিশ গ্রেপ্তার করে। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি পানাগড়ে দুর্ঘটনায় প্রাণ হারান চন্দননগরের বাসিন্দা একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার সুতন্দ্রা। এই ঘটনায় ইভটিজিং এর অভিযোগ উঠলেও তা খারিজ করে দেয় পুলিশ।
কসবা থানা এলাকায় হালতুর পূর্বপল্লীতে একই পরিবারের তিন সদস্যের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হালতুর একটি বাড়ি থেকে স্বামী, স্ত্রী এবং তাদের আড়াই বছরের পুত্রের ঝুলন্ত দেহ আজ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, হালতুর পূর্বপল্লীর এলাকার ওই বাড়িতে থাকতেন চল্লিশ বছর বয়সী সোমনাথ রায়, তার স্ত্রী সুমিত্রা ও আড়াই বছরের পুত্র। তারা আজ দরজা খুলছে না দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। বিস্তারিত খবর এখনো পাওয়া যায়নি। ট্যাংরা কাণ্ডে ধৃত দে পরিবারের ছোট ছেলে প্রসূন দেকে আজ আদালতে তোলা হচ্ছে। তার আগে হাসপাতালে তার স্বাস্থ্য পরীক্ষা করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। উল্লেখ্য, গতকাল প্রসূনকে নীলরতন সরকার হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশি জেরায় প্রসূন স্বীকার করে পরিবারের তিন সদস্য স্ত্রী রমি, বৌদি সুদেষ্ণা এবং নাবালিকা কন্যার খুনের ঘটনায় সে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুনের ঘটনায় ব্যবহৃত অস্ত্র আজ উদ্ধার হয়েছে। এই ঘটনায় ধৃত মেয়ে ফাল্গুনী ও মা আরতি ঘোষের বাড়ির পাশের একটি পুকুর থেকে উদ্ধার হয় বঁটি ও হাতুড়ি। পুকুরে ডুবুরি নামিয়ে তল্লাশির পর এগুলির হদিশ মেলে। ধৃতরা পুলিশি জেরায় স্বীকার করে সুমিতা ঘোষ নামে ফাল্গুনীর পিসি শাশুড়িকে প্রথমে তারা মাথায় ইট ও পরে হাতুড়ি দিয়ে আঘাত করে। শেষে মৃত্যুর পর দেহ সুটকেসে ঢোকানোর সময় বঁটি দিয়ে পায়ের পাতা কেটে ফেলা হয়। কোচবিহারের পুন্ডিবাড়ি থানার পুলিশ দুই মাদক পাচারকারীকে গ্রেপ্তার করেছে। মুন্না বালি ও কার্তিক চন্দ্র মণ্ডল নামে দুজনের কাছ থেকে উদ্ধার হয়েছে একান্ন কেজি আফিং, বারো কেজি গাঁজা ও নগদ ষাট হাজার টাকা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে প্রাক্তন এক সেনাকর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে প্রতিবেশী দুই যুবকের বিরুদ্ধে। গোবিন্দ মণ্ডল নামে ওই প্রাক্তন সেনাকর্মী বিজেপি নেতা হিসেবে পরিচিত। অন্যদিকে অভিযুক্ত সুব্রত প্রিয়ব্রত তৃণমূল কংগ্রেসের সমর্থক। পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানার পাঁচরা এলাকা থেকে পাঁচকুড়ি যাওয়ার পথে একটি পথ দুর্ঘটনায় আজ দুজনের মৃত্যু হয়েছে। পাঁচকুড়ি হাই স্কুলের সামনে একটি বিয়েবাড়ির অনুষ্ঠান চলছিল। সেই সময় ওই রাস্তায় দ্রুতগতিতে আসা একটি পিক আপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে বিয়েবাড়ির মধ্যে ঢুকে পড়ে। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, পরে হাসপাতালে মারা যান আরও একজন। এদিকে আজ সকালে মেদিনীপুর শহরের মঙ্গল পাণ্ডে সরণিতে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে চায়ের দোকানে ঢুকে যায়। এতে ওই দোকানে বসে থাকা পাঁচজন আহত হন। গোয়ার ফতোদ্রা স্টেডিয়ামে আজ আইএসএল ফুটবলের ম্যাচে মোহামেডান স্পোর্টিং এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে। খেলা শুরু সন্ধ্যে সাড়ে সাতটায়। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর পাঁচটা দশ মিনিটে।